সমবাথি প্রকল্পের অনুদান নিতে গেলে মৃত ব্যক্তিদের নামে কাটা হচ্ছে চৌকিদারি ট্যাক্স। মালদহের বামনগোলা ব্লকের চাঁদপুর অঞ্চলের বিজেপি প্রধান পাপিয়া ঢালি সরকারের বিরুদ্ধে এমনটাই অভিযোগ তুলেছেন পঞ্চায়েতের তৃণমূল বিরোধী দলনেতা রঞ্জিত রাও। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা ব্লক জুড়ে। বিরোধী দলনেতার অভিযোগ, চলতি মাসের 5 তারিখে পঞ্চায়েত দপ্তরের রাজ্য সরকারের সমব্যথী প্রকল্পের টাকা প্রদান করা হয়। সেই অনুযায়ী ওই পঞ্চায়েতের ডাঙ্গি এলাকায় বেশ কিছু বাসিন্দা ওই প্রকল্পের টাকার জন্য পঞ্চায়েত দপ্তরে আসেন। কিন্তু অভিযোগ যে টাকা নিতে গেলে মৃত ব্যক্তির নামে চৌকিদারি ট্যাক্স কাটা হয়, কিন্তু পঞ্চায়েতের নিয়ম অনুযায়ী চৌকিদারি ট্যাক্স ধার্য করা ছিল 50 টাকা। কিন্তু ট্যাক্স কালেক্টর 50 টাকার পরিবর্তে মৃত ব্যক্তিদের নাম করে কারো কাছে 100, 200, কারো কাছে 300 টাকা পর্যন্ত নেয় বলে অভিযোগ ওই বিরোধী দলনেতার। নিয়মের বাইরে ওই অধিক ট্যাক্সের টাকা কোথায় যাচ্ছে, সেই টাকা প্রধান আত্মসাৎ করছে বলে অভিযোগ করছেন বিরোধী দলনেতা।
সমাবতির টাকা চাঁদপুর জিপিতে দেওয়া হচ্ছিল। সেই সময় শুধুমাত্র ডাঙ্গির সাতখানা সংসদের যারা বেনিফিশিয়ারি আছে তাদেরকে ডাকা হয়েছিল এবং তারা গিয়ে ওখানে অফিস স্টাফরা এবং প্রধান ওখানে চাপ সৃষ্টি করছে যে সমাবতির টাকা নিতে গেলে এই চৌকিদারি ট্যাক্স কাটতে হবে, না হলে সমাবতির টাকা দেওয়া যাবে না। এবং এখানকার যারা বেনিফিশিয়ারিরা সেখানে টাকা নিতে গেছে তাদেরকে জোরপূর্বকভাবে মৃত্যু ব্যক্তির নামে চৌকিদারি ট্যাক্স কাটতে বাধ্য করা হয়েছে এবং 50 টাকা করে ধার্য থাকা সত্ত্বেও তাদেরকে কারো কাছে 50, 100, 200, 300 পর্যন্ত কাটা হয়েছে।
স্বামী আমার মারা গেল, স্বামীদের টাকা আনতে গিয়েছিলাম, টাকা দিয়ে তো কছে আর চৌকিদার না কাটলে টাকা পাবেন না।
হুম হুম
ওই জন্য ভয়ে ভয়ে আর চুকি নিলাম,
কাটে নিল।
হুম।
কাটিয়ে দিয়ে তারপরে
ক টাকা চৌকিদারি কাটছিল?
100 টাকা করে কছে চৌকিদার না কাটলে টাকা দেবেন, দেবো না।
100 টাকা রে, 100 টাকা।
ঠিক আছে, ভয়ে ভয়ে আর চুকি কাটিয়ে নিলাম, কাটিয়ে দিয়ে এরকম সঙ্গে দিয়ে তারপরে ডাকলো, ডাকি তো কাছে 2000 নিয়ে যাও।
তারপর টাকা দিল?
হ্যাঁ দিলো।
মানে চৌকিদারি ট্যাক্স না কাটলে টাকা দেবে না?
না, তো আমার বাড়ি থেকে নিয়ে গেলাম টাকাটা, তারপরে টাকাটা দিলাম, তারপরে চুকি দামে
কার নামে চৌকিদারি ট্যাক্সটা কাটা হয়েছে?
এই
আপনার স্বামীর নামে?
মৃত্যুর নামে
বানু নামে।
হ্যাঁ, যে মারা গেছে তার নামে।
হ্যাঁ।
চৌকিদারি কাটছে, কেটে 100 টাকা করে নিচ্ছে।
হুম।
কেন নিচে, কিসের জন্য নিচে টাকাটা?
মরার টাকা বানায় দিই, পাওয়া যাবে 2000 করে, ওই জন্য বললো না হলে দিবি না টাকা।
কার নামে চৌকিদারিটা কাটছে?
স্বামীর নামে।
কোন অঞ্চলে এটা?
চাঁদপুর।
মায়ের আমি বলছিলাম মরা মানুষের কেন ফের চৌকিদারি কাটা হবে, তাহলে আমার নামে কাটেন।
হুম হুম হুম।
বলছে হবে না, এই যাই চৌকিদারি কাটছে তাই।
কি বলছে?
বলছে ওই মরা নামে কাটতে হবে, তো কাটিয়ে নিলাম।
কত টাকা কাটলো?
100 টাকা।
আচ্ছা, ট্যাক্স।
100 টাকা চৌকিদারি।
এটা না কাটলে কি মানে টাকা দেবে না?
এটা না কাটলে টাকা দিবে না, পাওয়া যাবে না।
কি বলছে?
এই তো চাঁদপুর।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ফণি।
যদিও এ বিষয়ে বামনগোলা ব্লক আধিকারিক একটি লিখিত অভিযোগ জানিয়েছেন ওই বিরোধী দলনেতা। গোটা ঘটনা নিয়ে চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান পাপিয়া ঢালি সরকার অভিযোগ অস্বীকার করে তিনি জানান, ঘটনার কথা শুনেই আমি ট্যাক্স কালেক্টরকে মৃত ব্যক্তিদের নামে ট্যাক্স কাটতে নিষেধ করা হয়, তবে নিয়মের বাইরে বা অধিক চৌকিদারি ট্যাক্স কাটা হচ্ছে না বলেই জানান। তিনি বলেন, পূর্ব পঞ্চায়েতের যা নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী চৌকিদারি কাটা হচ্ছে।
অভিযোগটা আমি শুনেছি, তো অভিযোগটা শোনার পরে আমি ট্যাক্স কালেক্টরকে বলি। তো ট্যাক্স কালেক্টর আমাকে জানালেন যে তখন সেই সমবাথি টাকা যারা নিতে এসেছিলেন তারা যে নামগুলো বলেছিলেন সেই নামেই ট্যাক্স কালেক্টর ট্যাক্স কাটেন এবং তাদের মধ্যে যে মৃত ব্যক্তি দু চারজনের নামে ট্যাক্স কাটা হয়েছিল অজান্তে, সেটা আমি জানার তৎক্ষণাৎ আমি ট্যাক্স কালেক্টরকে বলি যে সেই নামগুলো যেন কেটে দেওয়া হয় এবং সেই নামের জায়গাতে সেই ফ্যামিলিতে যে মেম্বার আছে জীবিত তার নামে যেন ট্যাক্সটা কাটে।
আরেকটা অভিযোগ।
হ্যাঁ, তো এখনও কোনো বডির রেজুলেশন করা হয়নি। যেইভাবে ওরা পুরনো মানে আগে আগে যেইভাবে ট্যাক্স জমা দিত এবারও সেইভাবেই জমা করেছি আমরা, যে সেইভাবে জমা নিয়েছি।
আরেকটা।
না, এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা, কারণ আমি অঞ্চলে যাই, সবার কাজ করি, কিন্তু সব সময় তো আর অঞ্চলে থাকাটা সম্ভব হয় না, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মিটিং থাকে, যেমন মালদা ডিস্ট্রিক্টে থাকে, ব্লকে থাকে, সবসময় তো আর অঞ্চলে থাকাটা সম্ভব হয় না আমার পক্ষে। তো তবুও আমি যথাযথভাবে সকলের কাজ করি, সকলের পাশে থাকার চেষ্টা।
গোটা ঘটনা নিয়ে চাঁদপুর পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের বিরোধী দলনেতা রঞ্জিত ওরাও হুমকির সুরে বলেন, ওই ট্যাক্সের টাকা কোথায় যাচ্ছে এবং এর সাথে কারা জড়িত রয়েছে ব্লক প্রশাসন তদন্ত করুক এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এই দাবির পাশাপাশি তিনি আরো বলেন, এই সমস্যা দ্রুত সমাধান না হলে আগামী 7 দিনের মধ্যে পঞ্চায়েত দপ্তর ঘেরাও করা হবে।
এখনো পর্যন্ত বিডিও সাহেব কোনো স্টেপ নেয়নি। যদি এক সপ্তাহের মধ্যে কোনো স্টেপ না নেওয়া হয় তাহলে আমি অঞ্চল অফিস ঘেরাও করব এবং আরো বৃহত্তর আন্দোলনে আমরা নামবো। আর
আচ্ছা, কি কারণে টাকাটা নেওয়া হচ্ছে বেশি বরাদ্দ?
টাকাটা এখানে তারা টাকাটা লুটার জন্য নিচ্ছে, কারণ 50 টাকা ধার্য যেটা বোর্ড সিদ্ধান্ত নিয়েছে সেখানে 100, 200, 300 নিচ্ছে। এই টাকাগুলো অল ফান্ডে যাচ্ছে। এবার অল ফান্ড থেকে তারা বিভিন্ন ইস্যু করে টাকাগুলো তুলে নিচ্ছে আর বলছে অল ফান্ড জিরো।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এই টাকাগুলো কিভাবে আত্মসাৎ হচ্ছে তার উপযুক্ত শাস্তি চাই যারা যারা এই কাজের সঙ্গে জড়িত আছে।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.